আজকের অনুষ্ঠানের পরম পূজনীয় মহারাজজি, মঞ্চে সম্মানিত আলোচকবৃন্দ এবং অতিথি, এবং সামনে যারা আপনারা বসে আছেন, স্বামীজির জীবন কর্ম নিয়ে অনেক কথাই বলা যায়। আজকে যেহেতু শিশুরা আছে এবং তারা উপরে বেশ শব্দ করছে, তো তাদের জন্য আমার একটা প্রশ্ন। এরকম একটা ভালো স্কুলে তোমরা পড়ো, তোমাদেরকে একটা অঙ্ক দিতে চাই। আমার বন্ধু গণিতের শিক্ষক তিনি আছেন, যে পারবে তাকে চিপস দেওয়া হবে স্বামীজির জন্মদিন উপলক্ষে। খামচি থেকে চিমটি বাদ দিলে কত থাকে? কে পারবে? কোন ইন্টেলিজেন্ট ছেলে কিংবা মেয়ে আছে? খামচি মাইনাস চিমটি কত হয়? না, বাচ্চারা বলবে, আপনি না। শিশুদের মধ্যে কে পারবে তাকে চিপস দেওয়া হবে সত্যি সত্যি। ম্যাডামরা যদি হেল্প করেন, কেউ পারবে কিনা এখানে? সাহস করে ইয়াস বলো তুমি, কত? হ্যাঁ, ওকে ওকে ওকে। তোমাদের মনোযোগ আকর্ষণের জন্য বললাম, উত্তর ঠিক আছে। তোমরা যখন খামচি দাও পাঁচ আঙ্গুল দিয়ে, আর চিমটি দাও দু আঙ্গুল দিয়ে। ও খুব ভালো ইন্টেলিজেন্ট ছেলে, দাঁড়িয়ে গেছে। পাঁচ থেকে দুই ভাগ করলে কত থাকছে? তিন থাকছে। কিন্তু কাউকে খামচি দেওয়া যাবে না, প্লিজ। এবং অঙ্ক নিয়ে একটু কথা বলি। অঙ্ক কেবল করবার বিষয় না, অঙ্ক পড়বার বিষয়। আমার বাসায় গণিত নিয়ে উপন্যাস আছে, গণিত নিয়ে অসাধারণ সব গল্প আছে, পেইন্টিংস আছে। আবার বিখ্যাত গণিতবিদ, তার একটা বিখ্যাত উক্তি হচ্ছে পিথাগোরাসের, everything can be interpreted in terms of numbers. পৃথিবীর সমস্ত বিষয়কে সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়, এবং এইটার উপর দাঁড়িয়েই কিন্তু পরিসংখ্যান বিদ্যা তৈরি হয়েছে। তো পিথাগোরাস একবার বসে আছেন শিষ্য বেষ্টিত অবস্থায়। তো শিষ্যরা তাকে জিজ্ঞেস করছে, বন্ধু কে, কে আসল বন্ধু, এটা বুঝবো কিভাবে? তো পিথাগোরাস কথা বলতেন সংখ্যা দিয়ে। তিনি বলছেন বন্ধু হচ্ছে দুশো বিশ এবং দুশো চুরাশি। শিষ্যরা তো ভাবা চাকা যে দুশো বিশ এবং দুশো চুরাশি বন্ধু হয় কিভাবে? তো পিথাগোরাস অঙ্ক করে দেখাচ্ছেন দুশো বিশের যতগুলো উৎপাদক হয়, উৎপাদক মানে বাচ্চাদের জন্য বলছি, যা দিয়ে ভাগ করলে আর কোনো ভাগশেষ থাকবে না, এক দুই দশ, দুশো বিশের সমস্ত উৎপাদককে যোগ করলে দুশো চুরাশি হয়, আর দুশো চুরাশির সমস্ত উৎপাদকগুলোকে যোগ করলে দুশো বিশ হয়। আমাকে ভাঙলে যদি তোমাকে পাওয়া যায়, তোমাকে ভাঙলে যদি আমাকে পাওয়া যায়, তাহলেই তো আমরা বন্ধু, পরস্পর পরস্পরের।
এবং গণিতে এই ধরনের জোড়া সংখ্যাকে বলা হয় এমিকেবল নাম্বারস, মানে বন্ধু ভাবাপন্ন সংখ্যা। এবং পুরাকালে যখন রাজা কিংবা রাজপুত্ররা বিয়ে করতেন, তারা একটা সংখ্যা বের করতেন, আমার সংখ্যা কত, জন্মতিথি লগ্ন দিয়ে, আর যে রাজকন্যাকে বিয়ে করব তার সংখ্যা কত, নিউমারোলজি, তাহলে মিলবে কিনা, বিয়েটা ম্যাচ করবে কিনা, সুখী হবে কিনা, এই এমিকেবল নাম্বারসের একটা গেম তারা করতেন। এবং প্রকৃতির মধ্যে দেখবে, শিশুদের জন্য বলছি যে নেচারও কিন্তু গণিত। যে নয়নতারা ফুলের গাছ বাইরে দেখলাম, প্রত্যেকটা পাপড়ি পাঁচে এসে থেমে যায়, তার মানে ও পাঁচ গুনতে পারে কোথাও না কোথাও ভেতর থেকে, এক দুই তিন চার পাঁচ, প্রত্যেকটা পাপড়ি ছয় হবে না, পাঁচে থেমে যাচ্ছে। এবং স্কুলে কিংবা ক্লাসে আমার স্টুডেন্টরা এখানে আছে, তাদেরকে আরেকটা অঙ্ক দিই, এই অঙ্ক দিয়ে আমি বলছি যে পাঁচটা মোরগ আর তিনটা মাছ যোগ করলে কত হয়? তো ছেলেমেয়েরা অনেকক্ষণ মাথা চুলকায়, ওকে ফাইন, ওরা শুনছে, that's good. চুলকায় কিন্তু যোগটা করতে পারে না। আসলে পাঁচটা মাছ আর তিনটা মোরগকে না যোগ করা যায় না। আমার বন্ধু আছে গণিতের শিক্ষক, এক ধাপ উপরে নিতে হয়। মাছকে যদি বলি প্রাণী, এক ধাপ উপরে নিয়ে, আর মোরগকে যদি বলি প্রাণী, তাহলে বলতে পারি আটটা প্রাণী। একইভাবে আমি বলি পাঁচজন মুসলমান, তিনজন হিন্দু, দুজন বৌদ্ধ, একজন খ্রিস্টান যোগ করলে কত হয়? স্বামীজি যে যোগটা করতে চেয়েছেন, সব ধর্মকে মিলে যোগ করতে চেয়েছেন, যোগ কিন্তু করা যায় না। কখন যোগ করা যায়? ওই প্রাণীর মতো এক ধাপ উপরে তুলতে হয়। মুসলমানকে মানুষ হতে হয়, হিন্দুকে মানুষ হতে হয়, বৌদ্ধ খ্রিস্টান, তখন বলতে পারি এগারো জন মানুষ। স্বামীজির যদি ফিলসফি আমি বুঝে থাকি, তার মূল জায়গায় ছিল, স্পিরিটই ছিল এইটা, যে যোগ করা যায় কিনা মানুষ হিসেবে। শিকাগোর যে বিখ্যাত ভাষণ আঠারোশো তিরানব্বই এর এগারোই সেপ্টেম্বরে, সতেরো দিন ধরে সে অধিবেশন হয়েছে, পাঁচ দিন ধরে বিতর্ক হয়েছে, প্রত্যেকে যার যার ধর্মকে বলছেন যে my religion is the best religion, my religion is the only religion that embodies truth, বাকিগুলো ফলস। এটাকে সমাজবিজ্ঞান আমরা বলি, এটাকে বলে এথনোসেন্ট্রিক ক্লেম, যে আমার ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, বাকিগুলো ঠিক না। এই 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 ক্লেমটাকে বলা হচ্ছে জাত্যাভিমান, এবং এটা বাতিল। এবং স্বামীজি এসে তার সমাধান দিয়েছেন, এবং তিনি বলেছেন পৃথিবীর প্রত্যেকটা ধর্মই বৈধ এবং প্রত্যেকটা ধর্মের মধ্যে সত্য আছে। পুরো কনফারেন্সের মেজাজ তিনি পাল্টে দিয়েছেন। কাজে এখনো আমরা লড়াই করি, আমারটাই বেস্ট, বাকিগুলো বেস্ট না, সেকেন্ড বেস্ট, থার্ড বেস্ট, এই যে এথনোসেন্ট্রিক ক্লেম, সেই কারণে আমরা স্বামীজির যে স্পিরিট, আমরা কিন্তু এটাকে যোগ করতে পারি না, আমরা সারাক্ষণ বিয়োগ করি এবং আমরা বিভেদ করি। এই যে স্বামীজির যিনি গুরু রামহিংস পরম রামকৃষ্ণ পরমহংস, একটা লাইনই এত ফিলসফিক্যাল, এত গভীর, যত মত তত পথ। এটাকে বলা হয় প্লুরালিজম, বহুত্ববাদ। তো একটা মুখ না, একটা চিন্তা না। অমর্ত্য সেন বলেছে এই যে সিঙ্গুলার আইডেন্টিটি, পুরো পৃথিবীর সমস্ত হানাহানি মারামারি ঈশ্বরকে পাওয়ার জন্য জ্ঞান দিয়ে পাওয়া যায়, কর্ম দিয়ে পাওয়া যায়, ভক্তি দিয়ে পাওয়া যায়, সেবা দিয়ে পাওয়া যায়, কত রকমের পথ আপনার আছে। কাজে কেবল একটা মতো পথের যে অনুসন্ধান যেটা বাংলাদেশ রাষ্ট্রে বর্তমানে হচ্ছে, এটাকে আমরা বলি স্টেট বানানোর চেষ্টা, কেবল মুসলমানের রাষ্ট্র, এটাকে বলে মনোলিথিক রাষ্ট্র। কিন্তু বাংলাদেশ কেবল মুসলমানের রাষ্ট্র না, কিংবা কেবল বাঙালি রাষ্ট্র, বাংলাদেশ কেবল বাঙালি রাষ্ট্র না। এই যে যত মত তত পথ কিংবা প্লুরালিজম, তার মূল কথা হচ্ছে বাংলাদেশ একটি বহু জাতি, বহু ধর্মের, বহু ভাষা, বহু সংস্কৃতি একটা বৈচিত্র্যপূর্ণ রাষ্ট্র। এবং রাষ্ট্র পরিচালনার এই যে বহুত্ববাদী নীতি, that is the beauty of democracy. আমরা হয়তো অনেকে জানি না, বাংলাদেশে বাঙালি ছাড়াও প্রায় পঞ্চাশটির বেশি জাতির মানুষ বাস করে। চাকমা, মারমা, পাংখোয়া, লুসাই, গারো, হাজং, আমি এদের নিয়ে কাজ করি। কেবল মুসলমানের না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশ্বাসী এবং অবিশ্বাসী প্রত্যেকেই এই রাষ্ট্র বাস করে। কিন্তু এই বহুত্ববাদের রিফ্লেকশন রাষ্ট্র পরিচালনার কোথাও, আমার বন্ধু চন্দ্রনাথ পোদ্দার আওয়ামী লীগের সময় গত পনেরো বছর তার সঙ্গে আমরা গেছি এবং আমরা কিন্তু সমালোচনা করেছি, নো, সে বহুত্ববাদ ওই সরকারের সময় ছিল না, এবং পাঁচ তারিখের পরে যে বর্তমান সরকার, সেই সরকারের সময় সে বহুত্ববাদের নমুনা আমরা দেখতে পাচ্ছি না, বরং একটা মৌলবাদী উগ্রবাদীর উত্থান আমরা দেখছি, একটা সাম্প্রদায়িকতার উত্থান দেখছি।
ও তো আমারটা পাঠাইবো কারোর পাঠাইছে না, ও আমারটা বন্ধ করে দিছে।
স্বামীজির বাণী যেন মার খাচ্ছে, এইটা আমাদেরকে কষ্ট দিচ্ছে।
রেকর্ড
কাজে একটা মনোলিথিক রাষ্ট্র নির্মাণের জায়গা থেকে একটা বহুত্ববাদী রাষ্ট্র নির্মাণের জন্য আমরা যদি প্রত্যেকে কাজ করতে পারি, তাহলে কেবল স্বামীজির বাণী সার্থক হবে এবং যথার্থ হবে, এবং সেই জন্যই আমাদের কাজ করতে হবে।
ভদ্র মহিলা পাগল না।
এবং বলেছে যে আমি তোমার সঙ্গে একমত না, ভলতেয়ারের বিখ্যাত উক্তি, ফরাসি দার্শনিক, আমি তোমার সঙ্গে দ্বিমত করি, কিন্তু তোমার কথা বলতে দেওয়ার জন্য আমি আমার জীবন দিতে পারি। আমি তোমাকে, তোমার কথা আমি স্বীকার করছি না, তুমি তোমার কথা বলতে পারবে না, সেই স্পেসটা এখানে কিন্তু দিতে হবে। আবার হেলেন কিলারের কথা বলি শিশুদের জন্য। হেলেন কিলার তিনি কথা বলতে পারতেন না, চোখে দেখতেন না, কানে শুনতেন না। এইরকম সীমাবদ্ধতা নিয়ে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হয়েছেন, চোদ্দটি বই লিখেছেন। তার যে সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাদের রবীন্দ্রনাথকে গান শুনিয়েছেন, সে ভিডিও পাওয়া যায়। আইনস্টাইনের সঙ্গে তার কনভারসেশন খুঁজে পাওয়া যায়।
তো হেলেন কিলার একটা কথা বলেছেন, আমি সবসময় বলি এবং এটা মানার চেষ্টা করি, যে সবচাইতে যে শিক্ষিত, সবচাইতে যে কালচার রুচিবান মানুষ, তাকে তুমি চিনবে কিভাবে? একটা শব্দ তিনি বলেছেন হেলেন কিলার, যে যে যত বেশি শিক্ষিত, যত বেশি রুচিবান, সংস্কৃতিবান, তার টলারেন্সের লেভেল তত বেশি। অনেক পণ্ডিত মনে অনেক বই পড়েছে, কিন্তু অন্য ধর্মকে, অন্য জাতকে, অন্য মানুষের চিন্তাকে নিতে পারবেন না। হেলেন কিলার ভাষায় ভাষায় সে আসলে জ্ঞানী না, ফাঁকি আছে তার মধ্যে। কাজে যত বেশি টলারেন্ট হবে, যত সহিষ্ণু হবে, এইটা হচ্ছে জ্ঞান মাপার সূচক। এবং আইনস্টাইনের একটা বিখ্যাত অঙ্ক আছে যে ego is equal to one by knowledge, ব্যস্তানুপাতিক। যার জ্ঞান যত বেশি সে তত বেশি বিনয়ী হবে, যার জ্ঞান যত কম তার ইগো তত প্রবল হবে, তত অহংকারী হবে। এটা কিন্তু ব্যস্তানুপাতিক, একটা একটার সঙ্গে যায় না। এবং সবচেয়ে ভালো রাষ্ট্র, রাষ্ট্রবিজ্ঞানের বইতে আছে যে ভিন্ন চিন্তাকে, ভিন্ন ধর্মকে, ভিন্ন ইডিওলজিকে তুমি যদি তোমার সংবিধানের মধ্যে যদি তুমি রেকগনিশন করতে পারো, মানে স্বীকৃতি দিতে পারো, সেটা হচ্ছে সবচেয়ে ভালো রাষ্ট্র। যদি রেকগনিশন নাও করা যায়, দ্বিতীয় বলা হচ্ছে অন্তত যেন রেসপেক্ট করো, যে তারা যে আছে এটাকে সম্মান করো। তৃতীয়ত হচ্ছে রেসপেক্ট করতে পারছো না, অন্তত টলারেট করো যে তারা আছে, তারা থাকবে, তাদের মতো করে যেন থাকতে পারে, যেন অন্তত সহ্য করো। এবং আমরা দেখেছি যে সংবিধান সংস্কার কমিশনের প্রধান আমার সরাসরি শিক্ষক আমাদেরকে ডেকেছিল, আমি তার সামনে যেয়ে বলেছি, স্যার এত বড় সংবিধান সংস্কার কমিশন করলেন, আমাদের দেড় কোটি সনাতন ধর্মাবলম্বী একজন মানুষের প্রতিনিধিত্ব আপনার এখানে থাকলো না, আমাদের তিরিশ লক্ষ আদিবাসী মানুষকে নিতে পারলেন না, তাহলে তো ইনক্লুসিভ বাংলাদেশ হলো না। শুরুতেই তো আপনি বিয়োগ করে দিলেন, আপনি তো যোগটা এখানে করলেন না। কাজে যে সংবিধান বানাবেন সেখানে তো বাকিদের জায়গাটা থাকবে না। এই যে প্রফেসর ইউনূস আছেন, উনি বলেন যে প্রচারণা হচ্ছে, এত নির্যাতন হয়নি সনাতন ধর্ম। ওকে, প্রথম আলো বলেছে দুই হাজার একষট্টি জায়গায় আক্রমণ হয়েছে, ধরলাম এইটাই খুবই একটা কনজারভেটিভ হিসাব। কিন্তু এক কোটি দেড় কোটি সনাতন ধর্মাবলম্বী কিংবা অন্য জাতির মানুষ, তারা যে আতঙ্কে আছে, ভয়ে আছে, অপমানিত হওয়ার কিংবা কষ্ট যন্ত্রণা পাওয়ার আশঙ্কায় আছে, এইটা তো রিয়েল। হয়তো সবাই আক্রমণের শিকার হচ্ছে না, কিন্তু যে হতে পারে এই ভয়টা তো রিয়েল। এই ভয়টা তো আপনার বিবেচনা নিতে হবে। এই ছয় তারিখেই আমার এক স্টুডেন্ট, সে হচ্ছে রাজবাড়িতে থাকে, সনাতন ধর্মাবলম্বী একটা মেয়ে ফোন দিল, স্যার বিকেলে একটু থ্রেট করে গেছে, রাতে আমাদের কি করতে পারে? তখন দেখেন পুলিশ আর্মি কেউ নাই। আমি ফোন দিলাম আমার এক বিএনপি নেত্রী ফারহান রুমিনকে, যে রুমিন আপা, আমার এই ছাত্রীকে তো বাঁচাতে হবে। আমার আপা কিন্তু আমার কথা খুব সিরিয়াসলি নিলেন, আমার টকশোতে তিনি আসতেন এবং তিনি ওকে বিএনপি নেতাকে বললেন যে আপনার দায়িত্ব ওর বাড়িটাকে রক্ষা করা, এবং সেটা করা হয়েছে। পরের দিন সকালে সেই মেয়েটা কিন্তু আমরা ঢাকায় নিয়ে এসেছি। কাজে এই আতঙ্ক যে বাস্তবতা, এইটাকে যদি উপলব্ধি করতে না পারেন তাহলে তো আপনি সমাধানের দিকে যাবেন না।
অনেক কথা আমি সব শেষ করছি। এবং এই যে স্বামীজির কথা বলি কিংবা ভগবান বুদ্ধের কথা বলি, স্বামীজি যখন আঠারোশো তিরানব্বই নাইন ইলেভেন সেপ্টেম্বরের নয় তারিখে বক্তৃতা দিয়েছেন শিকাগোতে, অনেক বছর পরে নাইন ইলেভেনে দেখবেন টুইন টাওয়ার ধ্বংস করে সাড়ে তিন হাজার মানুষকে মেরে দেওয়া হয়েছে। মানে এই যে একটা প্যারাডক্স দেখেন, এই যে ভগবান বুদ্ধ অহিংস বাণী প্রচার করছেন যে শুধু মানুষ না, মানে জীব হত্যাও মহাপাপ।
বলো। আমার তো নষ্ট করে দিচ্ছে, অন অফ করে দিল।
কিন্তু আমরা কি দেখছি মিয়ানমারে দেখেন, সারা নাইনটি এইট পার্সেন্ট তারা বুদ্ধ, পরস্পর পরস্পর সঙ্গে লড়াই আসলে তারা কিন্তু মত্ত আছে।
নষ্ট করে দিল।
কাজে যে মহামানবের জীবনী সম্পর্কে বলা হয় যে হচ্ছে
নষ্ট করে দিয়েছে। আমি তোমার বলছি যে তুমি তোমার তো লাইন না পেলে তুমি খুলে দাও, খুলে দিয়ে স্পিকার লাইনটা নাও।
আমি হচ্ছি চন্দন, তুমি হচ্ছে পানি, পানি দিয়ে চন্দনকে যত ঘষবে তত সুগন্ধি বেরোবে।
তো ওটা দিতেছে বারো কথাই বুঝে না, তোমার কথাই বুঝে না, কথাই বুঝে না।
এই কারণে মহামানবদের জীবনীগুলো আমাদের পাঠ করতে হয় এবং পড়তে হয়। এই বড় চণ্ডীদাসের যে বিখ্যাত উক্তি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এবং তার অনেক পরে এসে স্বামীজি কিন্তু বললেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যে জীবের সেবার মধ্য দিয়েই আসলে মানুষকে খুঁজে পাওয়া যায়। এবং যুবকদের উদ্দেশ্যে অনেক কথা এখানে আমরা শুনেছি, সেগুলো বলা হয়েছে, এবং কতটা বাস্তববাদী। অনেকে মনে করেন স্বামীজি যদি পলিটিক্সে আসতেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারতেন, তার যে প্রজ্ঞা, তার যে বক্তৃতা, তার যে স্ফুরণ, এবং ভারতের কলোনিয়াল ইন্ডিয়াতে যে ন্যাশনালিজমের অন্যতম শেপ দিয়েছেন কিন্তু স্বামীজি, তার যে একটা পলিটিক্যাল ডাইমেনশন, যে কারণে তিনি বলতে পেরেছেন যে গীতা পাঠ করার চাইতে ফুটবল খেলা উত্তম, দুর্বল শরীর নিয়ে বলছে প্রার্থনাও হয় না, দেশ সেবা কি করবা। এবং রান্না নিয়ে স্বামীজির অনেক, আমি গতবার বলেছি এবার বলবো না, সময় কম, অনেক বক্তা, অসাধারণ সব কথা আছে। এবং নিজে তিনি খুব ভালো রান্না করতে পারতেন। প্রাচ্য এবং প্রতীচ্যের একটা অসাধারণ মিলন স্বামীজি কিন্তু ঘটিয়েছিলেন। এক বিস্ময়কর ব্যক্তিত্ব, তাকে নিয়ে আমাদের হয়তো বারবার কথা বলতে হবে। আর বলতে হবে এই কারণেই যে মানুষ আমরা যা বলি সেটা তো প্র্যাকটিস করে না। আপনারা শুনলে অবাক হবেন, স্বামীজি কবুতর উড়িয়েছেন শান্তির জন্য, কিন্তু এই পাঁচ হাজার বছরের ইতিহাসে মানুষ চোদ্দ হাজার যুদ্ধ করেছে। মানুষের হাতে রক্ত, মানুষের দাঁতে রক্ত। কি নিয়ে বড়াই করি আমরা? কোনো প্রাণী আরেকটা প্রাণী দশজনকে মারতে, একটা বাঘ দশটা বাঘকে মারতে পারে না, একটা কুকুর দুটো কুকুরকে হত্যা করতে পারে না, কিন্তু মানুষ কোটি কোটি মানুষকে হত্যা করে। হিটলারের কথা আমরা জানি না, ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে। সেই ইহুদিরা যখন আবার ইসরায়েল রাষ্ট্র বানাচ্ছে, দেখেন পঞ্চাশ হাজার গাজাতে নারী পুরুষ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। খুব মানুষ খুব অদ্ভুত প্রাণী, যে একসময় নিপীড়িত হয় সে যখন ক্ষমতা পায় সে কিভাবে নিপীড়নকারী হয়ে ওঠে। এই বাঙালিরাই কি পশ্চিম পাকিস্তানের যারা চব্বিশ বছর সামরিক, ভাষাগত, জাতিগত নিপীড়নের শিকার হয়নি? দেশ স্বাধীন হওয়ার পরে তারাই কিন্তু আবার অন্য জাতির উপর, অন্য ধর্মের উপর, অন্য ভাষার উপর নিপীড়নটা চালাচ্ছে।
কাজে এই যে মানুষের এই যে চক্র থেকে নিপীড়ন, আমার মনে হয় যে নিপীড়িত এবং নিপীড়নের মিথস্ক্রিয়ায় নিপীড়নটাকেই মানুষ বোধহয় আত্মস্থ করে ফেলে, এবং এখান থেকে মুক্তির সহজ সমাধান নেই। স্বামীজির বাণীগুলো আমরা শুনবো এবং যদি এগুলো আমরা চর্চার মধ্যে আনতে পারি, আমাদের দৈনন্দিন জীবনের প্র্যাকটিসের মধ্যে আনতে পারি, তাহলেই হয়তো আমাদের জীবনের এই চেঞ্জ কিংবা পরিবর্তনগুলো আসলে আসতে পারে। কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই কারণে পৃথিবীর বয়স চারশো পঞ্চাশ কোটি বছর, সূর্যের বয়স নয়শো কোটি বছর, বিশ্ব ব্রহ্মাণ্ডের বয়স পনেরোশো কোটি বছর। এই কয়েকদিনের গন্ডগোল, মারামারি, অতিষ্ঠ দেখে এটাকে ইতিহাসের ফাইনাল হিস্ট্রি বলার কোনো কারণ নাই। এটা একটা ঢেউ আসে, আবার হয়তো চলে যায়, মানে অনেক বড়। আমি আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম আমাদের ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসরকে, উনি যে মতাদর্শের কথা বলে, স্যার এই মতাদর্শ কবে আসবে? স্যার বলে সর্দার ফজলুল করিম। ওনাকে বলতাম স্যার কেমন আছেন, আশি বছর বয়স, বলে মাঝখানে মটা বাদ দিয়ে বলো কেন আছেন, মানে কত রকম ফিলসফার হলে বলা সম্ভব। বলছে আমি যে আদর্শের কথা বলি সেটা আসতে কমপক্ষে এক লক্ষ বছর লাগবে। আমি তো হয়তো এক লক্ষ বছর, বলছে না পৃথিবীর বয়স চারশো পঞ্চাশ কোটি বছর। আমাদের জিওলজিক্যাল টাইম স্পেসে মানুষের জীবন খুবই খুবই অল্প, খুবই স্ফুলিঙ্গ। এর মধ্যেই যারা তার চিন্তা এবং কর্ম দিয়ে বড় এবং মহৎ হয়ে উঠতে পারেন, যাকে পদার্থবিজ্ঞানের স্কেল দিয়ে মাপা যায় না, যাকে বাটখারা দিয়ে ওজন করা যায় না, একটা মহৎ এবং মহত্তম মানুষ হয়ে উঠেন, স্বামীজি তাদেরই একজন আসলে। কাজে তাকে আমাদের বারবার স্মরণ করতে হবে। এবং শ্রীমদ্ ভগবত গীতার যে বিখ্যাত উক্তি, সেটা বলছে ন হন্যতে, হন্য মানে শরীর, মানে শরীরের পতন আছে, শরীরের বিনাশ আছে, কিন্তু মানুষের যে চেতনা, মানুষের যে স্পিরিট, তার কোনো বিনাশ নাই। স্বামীজির যে চেতনা এবং যে স্পিরিট, যে সমস্ত ধর্মকে মেলাতে চেয়েছেন, সমস্ত ধর্মের সত্যকে অনুসন্ধান করতে চেয়েছেন, একটা অসাম্প্রদায়িক পৃথিবী তিনি চেয়েছেন আসলে। সেই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে এবং এর কোনো বিকল্প নাই। আমাদের গ্রিক দার্শনিক এবং পরে একটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন পেলোপনেশিয়ান ওয়ারে, তার নাম হচ্ছে থুসিডাইডিস। তিনি বলেছিলেন তুমি কি সুখী হতে চাও? বলছে তাহলে তোমাকে স্বাধীন হতে হবে। তুমি কি স্বাধীন হতে চাও? তাহলে তোমাকে সাহসী হতে হবে। তিনটাই পরামর্শ, সুখী হতে চাইলে স্বাধীন হতে হবে, স্বাধীন হতে হলে সাহসী হতে হবে। এবং এত অল্প প্যারামিটার দিয়ে হতাশ, কষ্ট, দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। একটা বড় ক্যানভাসে, জিওলজিক্যাল স্পেসে আমাদেরকে ভাবতে হবে। আমাদেরকে শুনবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমিও মনে করি এটা বাংলাদেশ বহু জাতির, বহু ধর্মের, বহু ভাষা, বহু সংস্কৃতির একটা বহুত্ববাদী রাষ্ট্র নির্মাণের জন্য যে যার জায়গা থেকে, শিক্ষক, সাংবাদিক, গুরুজি তার জায়গা থেকে প্রত্যেকে আমাদের কাজ করবার জায়গা আছে। এই ছোট ছোট কাজ যোগ করলে একটা বড় ফল হয়তো পাবো। আবারও গীতায় ফিরে আসি, কাজ করে যেতে হবে, কর্মফল নিয়ে বেশি ভাবার দরকার নাই, ফলটা আসবেই। আপনাদের সবাই ভালো থাকুন, সুখী থাকুন এবং শান্তিতে থাকুন।